আপনারা জানেন, আমি এখানে আজকে আসার পরে কলাতিয়া ডিগ্রি কলেজের সভাপতি জনাব মফিজুর রহমান পলাশ আমাকে জানালো যে এত সমাগমের মধ্য দিয়ে বিগত 16 বছরে কোনো স্পোর্টস হয়নি, গুটি কয়েক লোক উপস্থিত ছিল এবং সেখানে সেই স্পোর্টস হয়েছে না হওয়ার মতোই। আজকে যে জনগণের এবং ছাত্র জনতার যে স্বতঃস্ফূর্ত বিভিন্ন পেশাজীবীরা অংশগ্রহণ করেছে, এতে প্রমাণ করে যে আজকে বাংলাদেশে মানুষ তারা স্বাধীনভাবে নাভিশ্বাস ফেলছে, তারা স্বাধীনভাবে চলাফেরা করতে পারছে, তারা স্বাধীনভাবে আজকে তাদের কর্মকাণ্ড পরিচালিত করতে পারছে। এবং আজকের ছাত্রছাত্রীরা তাদের যে ধরনের কারিকুলামের মধ্য দিয়ে তাদের যে বিকাশ, তাদের যে প্রত্যয়, তাদের যে ঘোষণা, তাদের যে শপথ, এর মধ্য দিয়ে আগামী বাংলাদেশ একটি গণতান্ত্রিক বাংলাদেশ হবে, আগামী বাংলাদেশ জনগণের ভোটাধিকারের মধ্য দিয়ে একটি বাংলাদেশ হবে, একটি সরকার হবে। এটাই আজকে জনগণের প্রত্যাশা এবং সেই প্রত্যাশাকে সামনে রেখেই আজকে জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং সেই প্রত্যাশা জনগণের, ছাত্রছাত্রীদের, শিক্ষকদের যে আগামীতে এই অন্তর্বর্তীকালীন সরকার তারা তাদের প্রয়োজনীয় সংস্কার দ্রুত শেষ করে একটি সুষ্ঠু নির্বাচন দেবে এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে এবং সেই সরকারের মাধ্যমে দেশ পরিচালিত হবে এবং জনপ্রত্যাশা পূরণ হবে।